প্রতি বছর বাংলাদেশে প্রায় ছিয়ানব্বই হাজার মানুষ সাপের কামড়ের শিকার হন। এর মধ্যে মারা যান গড়ে সাড়ে সাত হাজারের বেশি মানুষ, মানে প্রতিদিন প্রায় বিশ জন মানুষ সাপের ছোবলে প্রাণ হারাচ্ছেন। একটা সময় বন জঙ্গল ছিল সাপের স্বাভাবিক আবাসস্থল, কিন্তু আজ জনসংখ্যার চাপে বন, জলাভূমি আর কৃষিজমি হারিয়ে যাচ্ছে চোখের সামনেই। ফলে সাপ আর মানুষের সংঘর্ষ এখন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিষধর সাপের সংখ্যা কমলেও বাংলাদেশে এখনও ছয় প্রজাতির ভয়ঙ্কর বিষধর সাপ বাস করে। এর মধ্যে সবচেয়ে প্রাণঘাতী রাসেলস ভাইপার। প্রায় একশো বছর পর আবার এই সাপের দেখা মিলেছে দেশের অন্তত সাতাইশটি জেলায়। আরেকটি ভয়ঙ্কর তথ্য, স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে দুই হাজার চব্বিশ সালে শুধু হাসপাতালে চিকিৎসা নিতে আসা সাপে কাটা রোগীর সংখ্যা চব্বিশ হাজার চারশো বত্রিশ জন। তাদের মধ্যে মারা গেছেন একশো আঠারো জন। কিন্তু আসল সংখ্যাটা আরও বড়, কারণ গ্রামের মানুষজন এখনও ওঝা আর বৈদ্য শরণাপন্ন হন। বিশেষজ্ঞদের মতে সাপে কাটা রোগীর অন্তত নব্বই শতাংশকে বাঁচানো সম্ভব, যদি সময় মতো সঠিক চিকিৎসা দেওয়া যায়। কিন্তু কি হচ্ছে বাস্তবে? সরকারি হাসপাতালে অ্যান্টিভেনম থাকলেও ব্যবহার করেন না অনেক চিকিৎসক। অনেকে জানেন না কিভাবে প্রয়োগ করতে হয়। অন্যদিকে রোগী আর তার পরিবার ছুটে যান ওঝা কিংবা কবিরাজের কাছে। পরিবেশকর্মী আব্দুস সবুর কাজল বলেন, ফরিদপুরের চন্দ্রভদ্রাসনে এখনও রাসেলস ভাইপারের দাপট। দুই হাজার পনেরো সালে দেখা গেলেও দুই হাজার আঠারো সালের পর মিলেছে অ্যান্টিভেনম, তবুও মৃত্যুর মিছিল থেমে নেই। স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ডাক্তার এম এ ফয়েজ জানান, বর্ষাকাল আর অক্টোবর মাসে সবচেয়ে বেশি সাপের কামড়ের ঘটনা ঘটে। তবে দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে ব্যবহৃত অ্যান্টিভেনম তৈরি হয় ভারতের চার ধরনের সাপের বিষ থেকে। ফলে সব ধরনের সাপের বিরুদ্ধে এটি কার্যকর নয়। এমনকি সময় মতো অ্যান্টিভেনম দিলেও বিশ থেকে বাইশ শতাংশ রোগীকে বাঁচানো সম্ভব হয় না। বর্তমানে দেশে বছরে প্রায় সত্তর হাজার ডোজ অ্যান্টিভেনমের চাহিদা থাকলেও ব্যবহার হয় মাত্র পঁচিশ হাজারের মতো। কারণ একটাই, মানুষ সময় মতো হাসপাতালে আসে না। চিকিৎসকদের পরামর্শ একটাই, সাপে কাটা রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিতে হবে। ঝাড়ফুঁক, গাছের শিকড় কিংবা কোনো কুসংস্কারে ভরসা করলে একটি জীবন হারিয়ে যেতে পারে খুব সহজেই। বাংলাদেশে নব্বই প্রজাতির সাপ আছে, যার মধ্যে প্রায় পাঁচ শতাংশ বিষধর। কিন্তু সাপ নয়, আসল ভয় আমাদের অবহেলা, কুসংস্কার আর স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতা। সাপে কাটা শুধু ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এ এক নীরব অথচ ভয়ঙ্কর স্বাস্থ্য সংকট। সমাধান: সচেতনতা, দ্রুত চিকিৎসা, চিকিৎসকদের প্রশিক্ষণ এবং যথাযথ অ্যান্টিভেনম নিশ্চিত করা। না হলে প্রতিদিনই এই মৃত্যুর মিছিল থামবে না। নুসরাত জাহান, Somoyer Somikoron।